সগৌরবে চটি চেটে যদি এই পরিস্থিতি হয়ে দাঁড়ায়, কারণ আপনি যার নাম করলেন তিনি কোনো এক মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন আমরা চটি চাটা, আমরা চটি চাটি, আমরা সগৌরবে চাটি। সগৌরবে চটি চাটার ফল যদি এরম হয় তাহলে রাজন্যার জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
কোনো প্রস্তাব থাকবে রাজন্যার জন্য?
না, প্রস্তাব দেখুন, প্রস্তাব খালি রাজন্যার জন্য প্রস্তাব তো নয়, সমগ্র পশ্চিমবঙ্গবাসী যারা এই সীমাহীন দুর্নীতি, লাগাম ছাড়া দুর্নীতি এবং সর্বোপরি এইরকম একটা ঘটনা যেখানে আমরা দেখতে পেয়েছি যে একজন নারীকে এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে ধর্ষণ খুন হতে হলো। কেউ কেউ অনুমান করছে বা আনুমানিক যেগুলো, যে হয়তো এই দুর্নীতি লোকাতে কিংবা এই দুর্নীতির কিছু জেনে যাওয়াতে এই অভয়াকে সরিয়ে দেওয়া হলো। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে যখন পশ্চিমবঙ্গে একটা প্রখর অস্থিরতা তৈরি হয়েছে, তখন এই অস্থিরতার বিরুদ্ধে বাংলার আপামর জনসাধারণ থেকে শুরু করে সমস্ত বিরোধী দলের লোকজন সহ যারা তৃণমূলের এই নৈরাজ্যবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করছে, যারা এইরকম একটা মানে তুঘলকি শাসনের বিরুদ্ধে সরব হচ্ছে, এই রকম প্রত্যেক মানুষকে আমাদের আহ্বান রয়েছে যে আসুন লড়াই করি, একসাথে সংঘবদ্ধ হয়ে লড়াই করি এবং শারদীয়ায় যে অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির সূচনা হয়, সেই শুভ শক্তির সূচনার সাথে এই সরকারের বিদায় ঘণ্টা জানিয়ে দশমীর দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিসর্জন দিয়ে দিই।
রাজন্যাকে যে জন্য বহিষ্কার করা হয়েছে বলে জানা যাচ্ছে সেটা হচ্ছে তার একটা শর্ট ফিল্ম, সেখানে এই মহালয়াকে কেন্দ্র করে, দুর্গাপুজোকে কেন্দ্র করে এবং তার সঙ্গে সঙ্গে তিলোত্তমাকে কেন্দ্র করে এই শর্ট ফিল্মটা, তার প্রেক্ষিতে বহিষ্কার করা হয়েছে রাজন্যা এবং প্রান্তিক চক্রবর্তীকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি বলছেন যে সবাইকেই এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে লড়াই হবে সেই লড়াইয়ে সবাইকেই ডাকছেন, রাজন্যাকেও কি ডাকবেন? কারণ তার যে সাসপেন্ড করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এই তিলোত্তমাদের গল্প বলা হচ্ছে বলেই শোনা যাচ্ছে যে সেই জন্যই সাসপেন্ড করা হচ্ছে বা দল থেকে বহিষ্কার করা।
দেখুন, আমি আপনাকে আবার একই কথা বলবো, যারা এই সীমাহীন দুর্নীতি, লাগাম ছাড়া দুর্নীতি এবং এই ধর্ষণ খুনের বিরুদ্ধে প্রতিবাদী মুখ, এই ধর্ষণ খুনের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে। দেখুন, আমার কথা হচ্ছে রাজন্যা হালদার, উনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একটু ফেমাস হয়েছিলেন, তার পরবর্তীকালে যাদবপুরে গিয়ে একটু লাফালাফি করে, ঠিক আছে, রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতে গিয়ে উনি যে যে কাজগুলো করেছিলেন সেগুলো তো তৃণমূলে থেকেই করেছিলেন। তো এখন আমার কথা হচ্ছে, ফুটেজ কম হয়ে গেছে বলে কি ফুটেজে আসার জন্য এইরকম কোনো বিষয়? তার কারণ দেখুন, যদি শুভ বুদ্ধির উদয় হয় বা বিলম্বিত বোধোদয় হয় তাহলে আমি বলবো সেটা ঠিক আছে, কিন্তু আমরা চটি চাটি, আমরা সগৌরবে চাটি, আপনিও তো দেখেছেন, আমিও তো দেখেছি। তো যেই চটিকে উনি উল্লেখযোগ্য বলে মনে করে সেই চটির অনুপ্রেরণা এতদিন ছিল, সেই চটি তো আজকে অভয়ার সাথে যে নৃশংসতা হয়েছে তার পেছনে প্রচ্ছন্ন মদত দিয়েছেন। নয়তো ওনার যে প্রশাসনিক বিভাগ, অর্থাৎ এই ধরুন আমি যদি চেন ওয়াইজ একটা ফরমেশন তৈরি করি, সঞ্জয় রায়, অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, তারপরে অভিষেক গুপ্ত ডিসি নর্থ, তারপরে বিনীত গোয়েল প্রাক্তন পুলিশ কমিশনারেট, এবং তারপরে ওনার উপরে যিনি আছেন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারা এই অভয়া ধর্ষণ খুনকে জাস্টিফাই করছে তাদের সাথে যদি মানুষের মানে এইরকম মানুষের সমর্থন থাকে তাহলে আমরা মনে করব যে এই ধর্ষণ খুন জাস্টিফাইড। কিন্তু যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করবে, যারা আগামী দিন পশ্চিমবঙ্গে যাতে এই রকম ঘটনা না ঘটে, যাতে রিজওয়ানুর রহমানের মতো, অনিতা দেওয়ানের মতো এবং বর্তমানে দাঁড়িয়ে এই রকম অভয়ার ঘটনা না ঘটে, এই সমস্ত ঘটনার বিরোধিতা করে, এই সমস্ত ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যাতে আগামী দিন একটা নো রেপ স্টেট তৈরি হয় তার জন্য লড়াই করছে, সেই রকম প্রত্যেকটা মানুষকে আমাদের দলে আহ্বান রইল।
কিন্তু রাজন্যাকে তো লোকসভা নির্বাচনের আগে, তার আগে বিধানসভার সময় একটু বারবার শোনা যাচ্ছিল যে বিজেপি থেকে অফার দেওয়া হচ্ছে, যে টিকিট দেওয়া হবে লোকসভা নির্বাচনে যদি যোগদান করে, তো সেই অফারটা কি এখনও আছে?
না, বিজেপি থেকে কে অফার করেছে শোনা যাচ্ছে, কে অফার করেছে, কে অফার করেছে?
শোনা তো যাচ্ছে।
আমি তো বলতে পারি আপনাকেও তৃণমূল থেকে অফার করেছে, সিপিএম থেকে অফার করেছে, আইএসএফ থেকে অফার করেছে, আপনাকে আইএসএফ এর সাংসদের জন্য অফার করেছে, আমিও বলতে পারি। শুনুন, এই রটনাগুলো একটু টিভির পর্দায়, একটু ক্যামেরার পর্দায় আলোচনা হলে একটু চটকদারি জিনিসপত্র হয়, একটু ফুটেজে আসা যায়। ফুটেজ রাজনীতি সরিয়ে দিয়ে আজকের বর্তমান পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তা বিবেচনা করে একটা সুষ্ঠু পরিবেশ যাতে তৈরি হয় তার জন্য লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হওয়াটা খুব প্রয়োজনীয়।